একেবারে ফাঁকা বিলের ভিতর একটা বট গাছ আছে, সেই বট গাছের একবারে, ও মাই গড, কে ওখানে ভাই? এটা কি? তো ভয়ঙ্কর কোনো জিন হবে দর্শক বন্ধুরা। সেই বট গাছটা বলতে না বলতেই বট গাছের একবারে সম্মুখে দর্শক বন্ধুরা দেখুন ভয়ঙ্কর কোনো একটা জিন। ভাই কোথায় জানি চলে যাচ্ছে। এই কে ওখানে? কে ওখানে? এই দাঁড়াও, হ্যালো। দর্শক বন্ধুরা এসে বট গাছের, এই দাঁড়াও, হ্যালো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে ওখানে? এই কোথায় চলে গেল? খালিদ ভাই, খালিদ ভাই এদিকে আসুন।
দেখতে পারলেন কি ভাই?
ভাই
ও মাই গড,
ভয়ঙ্কর একটা জিন দেখলাম ভাই এখানে, যে জিনের কথা শুনে এই বটগাছের রহস্য উদ্ঘাটনে আমরা এখানে এসেছি। হ্যালো, এই বটগাছে নাকি গভীর গভীর সুড়ঙ্গ আছে দর্শক বন্ধুরা, সেটি আজকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর পাশে গ্রামের রাস্তা, নির্জন একটা রাস্তা, এখানে বিকালের পর থেকেই মানুষের চলাচল একেবারে।
ভাই এ সাইডে কিছু একটা দেখা গেল মনে হয়, দেখেন তো। ও মাই গড,
কোথায় ভাই?
ওইখানে ভাই সোজাই তো ছিল, ওই যে ওইখানে।
টর্চ লাইটটা নিয়ে আসুন তো, আপনি টর্চ লাইটটা নিয়ে আসুন তো। দর্শক বন্ধুরা খুব খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে। এই দেখেন বটগাছের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সুড়ঙ্গ দর্শক বন্ধুরা, যে সুড়ঙ্গের ভিতর বিষধর সাপ ছাড়াও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, কেউ আছেন এখানে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা এই বটগাছে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনের বসবাস। খালিদ ভাই এদিকে আসুন, এদিকে আসুন আপনি। এই দেখুন দর্শক বন্ধুরা সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর সুড়ঙ্গ পথ।
ভাই গাছটার বয়স কত হতে পারে?
ভাই 500 বছর তো আনুমানিক।
সুড়ঙ্গের ভিতর কিছু একটা চলে যাচ্ছে।
কি ওটা ভাই?
তা তো জানি না ভাই। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ভাই, এখানে এই পাশে একটা সুড়ঙ্গ আছে দর্শক বন্ধুরা।
ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে
এখানে তো মনে হচ্ছে কালো জাদুও হয় ভাই। দর্শক, টর্চ লাইটটা ওই করেন, সরান দর্শক বন্ধু।
দেখছেন?
ও মাই গড ভাই,
কিছু একটা পড়লো মনে হলো ওই সাইডে ভাই।
ভাই এখান থেকে বেরোয় চলেন।
চলেন এখানে বেরোন।
হঠাৎ করে এখানে কিন্তু হাওয়াটা আস্তে আস্তে মৃদু থেকে কিন্তু প্রবল হাওয়ার মতো বাতাস, ঠান্ডা বাতাস ভাই।